আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটা ইউনিক সাইট নিয়ে কথা বলবো। তো ফার্স্ট অফ অল এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে এই সাইটের, জাস্ট ওই লিঙ্কের উপর ক্লিক করবেন। তো আমি এই লিঙ্কের উপর ক্লিক করে দেখাচ্ছি, অথবা আমাদের টেলিগ্রামে এই লিঙ্কটা দেওয়া আছে, জাস্ট টেলিগ্রামে জয়েন হয়ে এখান থেকে আপনারা এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তো লিঙ্কের উপর ক্লিক করলে এই সাইটে প্রবেশ হবে। জাস্ট এখান থেকে আপনারা বাংলা, যেহেতু বাংলাদেশ থেকে করছি তাই বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তারপর ইয়েস এটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে ইংলিশ যেটা আছে ইংলিশে দিবেন, অথবা বাংলা দিতে চাইলে বাংলা দিতে পারবেন। দেওয়ার পর আবার ইয়েস করে দিবেন। এখানে একটা নোটিশ আছে, জাস্ট এটা আপনারা ইয়েস করে দিবেন। এখানে কি বলছে আপনারা এটা পড়তে পারেন। Reward update, refer bonus two U S D T after বাহাত্তর hours linked, registration bonus zero point বাইশ সেন্ট। মানে বাংলা বিডিটিতে হিসাব করলে আপনারা যদি বাহাত্তর ঘন্টা একটা রেফারের আইডি লগ ইন করে রাখতে পারে, সেক্ষেত্রে আপনারা দুই ইউএসডি বাংলা টাকায় আড়াইশো টাকারও উপরে পাবেন। আর অ্যাকাউন্টটা লিঙ্ক করার সাথে সাথে, রেজিস্ট্রেশন করার সাথে সাথে বাইশ সেন্ট মানে বাংলা টাকায় তিরিশ টাকার মতন আপনারা পেয়ে যাবেন পার রেফারে। মানে এখানে বুঝেন যে একটা রেফার করলে আপনারা সেই রেফার ব্যক্তি অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকা। আর যদি অ্যাকাউন্টটা বাহাত্তর ঘন্টা লিঙ্ক করে রাখে তাহলে পেয়ে যাবেন আপনারা আড়াইশো টাকা। টোটাল দুশো আশি টাকা সামথিং আপনারা কিন্তু পার রেফারে পেয়ে যাচ্ছেন। জাস্ট আমরা এটা ইয়েস করে দেই। তো ফার্স্ট অফ অল আমরা স্টার্টে ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে একটা ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। জাস্ট আমি এখানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করে দেখাই আপনাদের। তো এখানে ফোন নাম্বার সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর এখানে একটা নাম্বার দিবেন। তো আমি এই ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, অথবা এলোমেলো আট সংখ্যার পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে। তো দেওয়ার পর এখানে আপনার এই যে নিচে সাকসেসফুল এই জায়গায় একটা টিক দিয়ে দিবেন, অটোমেটিক আমার হয়ে গেছে। জাস্ট এখন কি করবেন, এই ক্রিয়েট অ্যাকাউন্ট মানে ক্রিয়েট, এই ক্রিয়েটের উপর একটা ক্লিক করবেন। তো করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো নোটিফিকেশন আসলে জাস্ট এগুলা ইয়েস দেবেন, আর এখানে বাংলাদেশ সিলেক্ট করে থাকবে অটোমেটিক, এটাও ইয়েস দেবেন। তারপর আপনার অ্যাকাউন্টটা ক্লিয়ারলি হয়ে গেছে। দেখেন আমি কিন্তু অ্যাকাউন্টটা করার সাথে সাথে পেয়ে গেলাম এগারো টাকা বোনাস। তো আপনারা দেখতে পাচ্ছেন এগারো টাকা কিন্তু বোনাস পেয়ে গেছি। তো আপনার অ্যাকাউন্টটা করার পর এখানে সব কিছু বিস্তারিত পড়ে নেবেন, সব কিছু এখানেই দেওয়া আছে, আপনারা হোমে থেকে সব কিছু দেখতে পারবেন। এই এখানে হোমে আসলে এখানে সব কিছু বিস্তারিত দেখতে পারবেন, মূলত কীভাবে ইনকাম সিস্টেম। তো এখানে মূলত দুইটা সিস্টেমে ইনকাম হয়, এক হলো রেফারে আর একটা হলো আপনার WhatsApp অ্যাকাউন্ট লিঙ্ক করে। তো মূলত এই দুই সিস্টেমে ইনকাম। তো মূলত আপনার WhatsApp কাজটা করবেন কিভাবে সেটা দেখাই। তো এখান থেকে চলে যাবেন হলো এই যে এই অপশনে, এখানে যে অপশন দেখতেছেন জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন।
এখানে আবার দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, হোয়াটসঅ্যাপে লগ ইন করা আছে, এমন একটা অ্যাকাউন্টের নাম্বার এই জায়গায় দিবেন, এমন একটা নাম্বার এখানে দিবেন। সাপোজ আমি আমার নাম্বারটা দিয়ে দেখাই আপনাদের। তো এখন নাম্বারটা তোলার পর আপনারা এখান থেকে গেট কে জাস্ট এটার উপর ক্লিক করবেন, জাস্ট একটুখানি ওয়েট করবেন। দেখেন অলরেডি কিন্তু আমার নোটিফিকেশন চলে এসেছে, উপরে দেখতে পারতেছেন WhatsApp বিজনেস লিঙ্ক। তার আগে যে এখান থেকে আপনারা এই কোডটা কপি করে নেবেন, এই যে কপি অপশন, জাস্ট এখান থেকে কপি করে নেবেন। আমার কিন্তু কপি হয়ে গেছে। তো কপি করার পর উপরে আপনারা নোটিফিকেশনে যাবেন, যে ফোনে হোয়াটসঅ্যাপটা লগ ইন আছে সেই ফোনে চলে যাবে। এই যে এটা দেখতে পারতেছেন, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। নোটিফিকেশনটার উপর ক্লিক করে দিলে কনফার্ম লেখা আসবে, জাস্ট কনফার্ম দিবেন। তারপর আপনার ফোনের ফিঙ্গার বা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পর আপনারা যে কোডটা কপি করলেন জাস্ট ওই কোডটা এখানে পেস্ট করে দিবেন, অথবা আপনারা লিখেও দিতে পারেন। তো দেওয়ার পর একটু ওয়েট করবেন, তারপর এখানে এক্সাম্পল ভাবে একটা নাম দিতে পারেন বা নাও দিতে পারেন। তারপর এখন চলে যাবেন আপনাদের সাইটে। এখানে কিন্তু যে আমি লগ ইন করছি এটা সাকসেসফুল লগ ইন হয়েছে। এখন কন্টিনিউ ক্লিক করব, তো আমার কিন্তু এটা লগ ইন হয়ে গেছে, মানে অ্যাকাউন্টটা লিঙ্ক করা হয়ে গেছে। এখানে তো এখানে বিস্তারিত বলে দিচ্ছি, আমি আপনাদেরকে আবারও বলে দিই। একটা অ্যাকাউন্ট যদি লিঙ্ক করে রাখেন তাহলে পাবেন তেরো টাকা সামথিং, আর যদি তিনটা অ্যাকাউন্ট লিঙ্ক করে দেন তাহলে দেন পাবেন পঁচিশ টাকা সামথিং, এটা প্রতিদিন। আর যদি ছয়টা অ্যাকাউন্ট লিঙ্ক করে রাখেন প্রায় আপনারা পাবেন হলো ষাট টাকা সামথিং, আর যদি নয়টা অ্যাকাউন্ট করে রাখেন প্রায় আপনারা একশো বিশ টাকা সামথিং প্রতিদিন পাবেন। তাহলে বুঝতেছেন যে এখান থেকে কী পরিমাণ তারা ইনকাম দেয়। তো আপনাদের যাদের WhatsApp অ্যাকাউন্ট আছে তারা আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে লিঙ্ক করে রাখবেন এবং বিপুল টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা এই লিঙ্ক করা নাম্বারগুলো দেখতে পারবেন কোথা থেকে দেখাই, চলে আসবেন এটার ভিতরে, এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে banned WhatsApp number, sorry bound WhatsApp number, এটার উপর ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু এই নাম্বারটা এখন লিঙ্ক করা আছে এবং এটা অনলাইন আছে। যতক্ষণ অনলাইন থাকবে ততক্ষণ কিন্তু আমরা এখান থেকে ইনকাম পাবো। তো যখনই দেখবেন এখানে অফলাইন হয়ে গেছে, মনে করবেন এটা বাদ হয়ে গেছে, মানে আনলিঙ্ক হয়ে গেছে আর কি। তো যতক্ষণ এটা লিঙ্ক থাকবে ততক্ষণই কিন্তু আপনি টাকা পেতে থাকবেন এখান থেকে। তো মূলত এইভাবে আপনারা আনলিমিটেড WhatsApp লিঙ্ক করবেন, যত অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন তত মানে তত বেশি টাকা পাবেন। আর এটা উইথড্র করবেন কিভাবে? উইথড্র করার জন্য আপনারা এই যে এই আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এই এই আইকনের উপর ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয় টাকা পর্যন্ত আপনারা উইথড্র করতে পারবেন। এখানে যদি আপনারা দুইশো ছত্রিশ টাকা হয় দেন আপনারা কিন্তু এটা উইথড্র করে নিতে পারবেন। দুইশো ছত্রিশ টাকা উইথড্র করলে আপনারা ইনস্ট্যান্ট কিন্তু এটা পেয়ে যাবেন। আবার ছয়শো উনিশ টাকা, সরি পাঁচশো নব্বই টাকা, তিনশো চুয়ান্ন টাকা, যে অ্যামাউন্ট হবে সেই অ্যামাউন্টে আপনারা উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য আপনারা অ্যামাউন্টটা সিলেক্ট করবেন, যেহেতু আমার ব্যালেন্স নাই তাই হচ্ছে না। আর এটা কিন্তু আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এই যেখান থেকে আপনারা অ্যাড ব্যাংক কার্ড এটার উপর যদি ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু এই যে উপরেরটা যদি আপনারা সিলেক্ট করেন এখানে সব কিছু আছে, বিকাশ, নগদ, রকেট, উপায়, আপনারা যে কোনো একটা মাধ্যমে উইথড্র করতে পারবেন। অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য জাস্ট এই যে আপনার বাহাত্তর ঘন্টা এই অ্যাকাউন্টটা, মানে এই অ্যাকাউন্টে আপনার WhatsApp অ্যাকাউন্ট লিঙ্ক করে রাখবেন। দেন আপনার পরবর্তীতে রেফার করলে রেফার কাউন্ট হবে, মানে রেফারের বোনাস আপনারা পেয়ে যাবেন। এবং রেফার যাকে করবেন চেষ্টা করবেন সেও যেন বাহাত্তর ঘন্টা পর্যন্ত তার অ্যাকাউন্ট লগ ইন রাখে আপাতত, তাহলে আপনারা ফুল এখান থেকে কিন্তু পার রেফারে দুইশো ছিয়াশি টাকা করে পাবেন, প্রতি রেফারে দুইশো ছিয়াশি টাকা করে পাবেন। তাই যাকে রেফার করবেন অবশ্যই সে যেন বাহাত্তর ঘন্টা অন্ততপক্ষে আপনার অ্যাকাউন্ট লগ ইন রাখে, তাহলে আপনারা ফুল রেফারটার বোনাস পেয়ে যাবেন। আর রেফার করার জন্য আপনারা রেফার লিঙ্ক পাবেন কোথায় দেখাই দিই, এই যে ইনভাইট টাস্ক এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে আপনারা এই যে রেফার লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে এটা কপি করে নেবেন, গেট লিঙ্ক, এটার উপর ক্লিক করলে আপনাদের এটা কপি হয়ে যাবে। এই যে এখান থেকে কপি করে নেবেন, নিয়ে আপনারা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন। তো এখান থেকে আপনারা যত বেশি রেফার করতে পারবেন তত বেশি টাকা ইনকাম করতে পারবেন। পার রেফারে দুইশো ছিয়াশি টাকা, বুঝতেই পারতেছেন কি পরিমাণ এখানে ইনকাম দিচ্ছে। এবং আপনারা যত অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন প্রতিদিন। আর এখান থেকে কিন্তু একশো পার্সেন্টই পেমেন্ট দেয়। যদি পেমেন্ট না পান তাহলে আমাকে বলবেন যে ভাই আমি এখান থেকে পেমেন্ট পাই নাই, একদম ইনস্ট্যান্ট উইথড্র দেওয়ার সাথে সাথে পেমেন্ট দিয়ে দেবে। আর এ সকল সাইট নিয়ে আরও বেশি জানতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম জয়েন হয়ে নেবেন, সেখানে আরও অনেকগুলো সাইটের লিঙ্ক দেওয়া আছে। দেন সবগুলো সাইটই এই সেম সিস্টেম, তো অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।